হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি জিভে জল আনা একটি রেসিপি। গরমকালে সবাই কিন্তু খেতে ভালোবাসে এই রেসিপি। ছোট থেকে বড় সবারই মন ভোলানো একটি রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপি হলো গ্রীষ্মের সেরা রেসিপি কাঁচা আম মাখা বা কাঁচা আমের চাট। এই কাঁচা আমের চাট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম, যেগুলো খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারে এগুলোকে গ্রেট করে নিয়েছি। আটিগুলো রেখে দিয়েছি, তোমাদের ইচ্ছে হলে আটিগুলো ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। এখানে একটা বাটির মধ্যে প্রথমে গ্রেটেড আমের আমগুলোকে নিয়ে নিচ্ছি। এ দেখো, গ্রেট করে নিলে আমের চাটটা খুব ভালো হয়, সেই জন্য এভাবে আমি গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু টুকরো টুকরো করেও কেটে নিতে পারো। এরপর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ চিনি আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম বিট নুন, সাদা নুন, মানে সাধারণত আমরা রান্নায় যে নুনটা ব্যবহার করি সেই নুন, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম কাসুন্দি। এরপর আম মাখার প্রধান আকর্ষণ অর্থাৎ দিয়ে দিলাম লেবু পাতা। আম মাখা কিন্তু লেবু পাতা অবশ্যই ব্যবহার করবে, তাহলে স্বাদ হয় কিন্তু দ্বিগুণ। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চাট মশলা। যেহেতু আমের চাট, চাট মশলা তো ব্যবহার করতেই হবে। এরপর সব উপকরণগুলোকে খুব ভালো করে একটা স্পুনের সাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো, তাতে কিন্তু টেস্ট আরও বেশি ভালো হয়। এই দেখো, সব উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দেখো তো বন্ধুরা, জিভে জল আসে কি না। যারা কখনো ট্রাই করোনি এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, কারণ অনেকেই আছে যারা ঝাল বেশি পছন্দ করে, তারা এভাবে লঙ্কা যদি ফেটে দাও তাহলে তাদের ইচ্ছে মতো এভাবে একটু লঙ্কাটা এই আমের চাটের মধ্যে ঘষে নিতে পারবে। যে রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর পারলে অনেক অনেক শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ভালো থাকবে সবাই, ফিরে আসছি খুব শীঘ্রই নতুন রেসিপি।